আমরা ওই আলুর মতো হয়ে গেছি গা, আলু হুটকি তো লাগে, গুস্ত তো লাগে। আমরা যেই মুসলমান, এইটা মুসলমান দিয়া আল্লাহ পনেরো বিশটা দিয়ে আলিগনে নিগিয়েই বইটা। আমরা কোনো কামের মুসলমান? আমরা নাম কাও আসতে মুসলমান, দাড়ি থাকলে মুসলমান, টুপি থাকলে মুসলমান, ইয়া নবী সালাম আলাইকা করলে মুসলমান, তুমি সুন্দর একটা পাঞ্জাবি গাও দিলে মুসলমান, তুমি পাঞ্জাবি দিয়ে ইচ্ছা করলে বানাইলাও যায়, এটারে কুদুর লম্বা করে এক গজ কাপড় বানাই দিবা, তাহলে বাচ্চাটা লম্বা হয়ে যাবো গা। ফার্স্টে হাতে টুপি পাওয়া যায় হন, আর দাড়ি না কামাইলে তো দাড়ি হয়ে যায়। তো এটা দিয়ে মুসলমানের কি আইয়া যায়, কি আসে যা? তুমি পাঞ্জাবি দিয়া তাই দুফি টুপি দিয়া দাড়ি দিয়া নি মুসলমান চিনতে আইছ, এটি তো মুসলমান একটা চিহ্ন মাত্র। আসল ইমান হইল হ্যাঁ ন আত্মা কোয়া হা হুনা, তা কোয়া হানো আহনো ভিতরে, ঠিক কিনা কও? যেটা বাইরে দেখাইতেছে এটি সুসা ফুফা, এটি ফুফা। তখন যদি ব্রাহ্মণবাড়িয়া দরকার পাঁচজন লোক রিভলভার লইয়া খেলুইতে আর কয় দাঁড়িয়ে আইলে তারে জব করে লাইবি, আমরা তারা কামানি লই একটা প্রতিযোগিতা লেগে লইতো না। দেখছেন না আমরা এক দরবেশে মনে কথা এটা কইতাম চাই না রে আইয়া পড়ে রে, আমরা দরবেশে কি একটা ভাব ধরে রয়েছে, মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। সাদা পাঞ্জাবি সাদা পায়জামা কি দবদবে সাদা সাদা এই ইয়া দাড়ি, সদরঘাট ধরা পড়ছে কামাইয়া কুমাইয়া সমান বর্বর দল ইসলামটারে বেচা বেচা খাওয়ারের লাইন করছ, এই বেসনটাটি ধরা খাইতে আছে, ঠিক নিও? আরে বাবু রে, আমরা রেভিডিও কি তাকে শুনছো না? কই ঘুমের তুইটা আমি খালি জায়নামাজ বিচারি, ওই জায়নামাজ হলো এই নমুনা,
পাই নাই তো, গেছিলাম গণভবনে, পাই নাই।
জায়নামাজ বলে বিচারে কিচ্ছু পারে একটা জায়নামাজও নাই।
গণভবনে কিচ্ছু পাই নাই,
এবারে বলে গিয়েছে, এবারে গিয়েছে জায়নামাজ পাইছে না, তসবি টসবি পাইছেন নি, কালা ফুটিটা আছে নি?
কিছুই নাই, খালি দেখলাম না কিচ্ছুই না, খালি বড় বড় মাছ পাওয়া গেছে আর এটা পাওয়া গেছে।
দেখছেন কারবার আওয়াজে পাকিস্তান মানুষের বুঝ দেওয়া লাগছে, বেড়ে উঠতে জানামাজ বিচারে, জানামাজ বিচার না বেরিয়ে এই কারবার করছো, আমার আলেম গুলারে মসজিদের মিনার থেকে নাম, মসজিদের মিম্বার থেকে নামিয়ে দিয়েছো, ঠিক কিনা বলো? কোরআনের পক্ষে কথা বলতে গেলে তোমাদের বিপক্ষে চলে গেলে আমার ইমামকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো। তোমরা কত জায়গায় কত আলেমরে মাহফিলের মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো। তোমরা কম কারবার করছো, যেই জেলখানার ভিতরে থাকার দরকার ছিল চুর গুন্ডা বদমাইশ ডাকাত, ওই জেলখানার ভিতরে তোমরা আলেম ওলামা দিয়ে ভরপুর করে রেখেছো, ঠিক কিনা বলো? তোমরা একজন দরবেশ, আরেকজন নামাজি, আরেকজন হাজি, আরেকজন গাজী, সব পাজি।
সব ফাজিয়ে গিয়া গাজি হাজি হইয়া বইয়া রইছ তোমরা, চিনি না আমরা তোমরা রে। বলে দিলাম সাবধান, যেদিন গেছে একেবারেই গেছে। আর যদি কোনো ওলামায়ে কেরামের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছো, কোনো মেম্বার থেকে যদি আলেমকে নামিয়ে দিয়েছো, মনে রাখবা বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা কও? তোমরা বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইসি হেন নাকি? তোমরা যেমন বাহের বাড়ি আমরারও বাহের বাড়ি। তোমরা যেমন সিএস বিএস আর এস ও নাম আছে, আমরারও তো সিএস বিএস আর এস ও নাম আছে না, ফিসটা উল্টে এসআই দেয় না। আমরা কি বাইয়াইছি হেন? আমরা কি কচুরি ফেনা যে গরু দিয়ে রাখা খাওয়াই লইবা? আমরা কি সমুদ্রের ফেনা যে বাতাসের সাথে আমরা মিশে যাব? এই ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ, মাদ্রাসার যারা তালেবুল ইলম, যারা প্রকৃত ইমানদার, তাদের শিকড় সাত জমিনের নিচে, তাদের ডালপালাগুলা সাত আকাশের উপরে, ঠিক কিনা? ফাল্লাকো সতেরো বছর লাগাই কম চেষ্টা করছো, রাষ্ট্রের সকল মেশিনারিজগুলো দলীয় ক্যাডারে পরিণত করেছো, পুলিশ নিজের দলীয় ক্যাডার বানাইছো, র্যাব গোয়েন্দা সব নিজের দখলে নিছ, হেলিকপ্টার দিয়ে গুলি করাইছো, পারলা না তো। এর লেগে আমি কইছিলাম পারতাও না, কারণ গাঞ্জা খাউন্নারে বিড়ির ডর দেখাইয়া লাভ নাই, যাতে জীবন দিত শিক্ষা লাইছে তারে গুলিয়ে ধরে না, ঠিক কিনা? গাঞ্জা খাউন্না বেটারে বিড়ির ডর দেখায়, দেখো বেড়া বিড়ি আইয়া যায়, টের পাই না কোহেন দিয়ে আইয়া যায়। কষ্ট হইতে আছে, সাইডা দেওয়ান দরকার আর সামান্য একটু। দারুল আর কাম, কি আর কাম?
দারুল আরকাম।
মুসলমান, এই নবীজি আবার সোনার মানুষ তৈরি করা শুরু করে দিলেন। আমি এই জন্য অনুরোধ করে বলি, তোমরা যারা মুসলমান, আব্বা হইছ, আম্মা হইছ, দাদা হইছ, দাদি হইছ, তোমরার উপরে একটা দায়িত্ব দিয়া যায়। এটা আমি দিছি না, আল্লাহ দিছে। আল্লাহ শুধু না, নবীও দিছে। দায়িত্বটা কিতা? কয় তোমার ঘর ফুত হইছে, এটারে বিদেশ ফাটান তোমার দায়িত্ব না, এটারে ডাক্তার বানান তোমার দায়িত্ব না, এটারে ইঞ্জিনিয়ার বানান তোমার দায়িত্ব না। তোমার ঘর ফলা হইছে, মাইয়া হইছে, এটিরে মুসলমান দা হিসাবে মুসলমান বানাই দেওয়া তুমি আব্বা আম্মা হিসাবে তোমার ফরজ দায়িত্ব, ঠিক কিনা? খেয়াল করো, ওই যেই কথাটা তাইতাম ইসলাম উমরে কইয়া রাসূলুল্লাহ, আপনি যে এক আল্লাহর কথা কইলেন, এই আল্লাহ কি সত্য না? কয় অবশ্যই সত্য। কয় আপনি যে নবী, এটা কি সঠিক না? কয় অবশ্যই সঠিক। কয় আল্লাহ যদি এক সত্য হয় আর আপনি যদি সত্য নবী হন, তো আমরা ঘরের ভিতরে বইয়া থাকাম গিয়ে এই কথাটা মাঠও গিয়া কোন দরকার আছে না? সুবহানাল্লাহ কইতেন না?
উমর মাত্র ইসলামটা গ্রহণ করছে, ওখানে ঘরটার ভিতরে বেড়াই বেড়া যেটা বেড়াইতে একটা হইলে সারে, ঠিক কিনা কও? আর এটা বাঘের ঘরে হিয়ালের সব পঁচিশ তিরিশটা দিয়ে কিতা করবো? সেদিন কংসনগর বাজারে কোথায় খেক্ষণ দিয়েছে, ফাল দিয়ে পানি ছুটে গেছে। তো এটা বেড়াই দিয়ে ইসলামের কি কামও লাগবো? এটা কি কামও লাগবো ইসলামে? ওমরে খালি যখন ইসলামটা গ্রহণ করছে, ওমরে কই ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে এটা সত্য না? কয় অবশ্যই সত্য। আপনার যে নবী এটা কি ঠিক না? কয় অবশ্যই ঠিক। কিন্তু ঘরের ভিতরে বইতাম কিতা আমরা মাঠ যেত মাঠ জানলো, এটা একটা সিলেন দিয়ে কোন দরকার আছে না? আমরা কি উদাহরণ করলে সর্ব দরকার আছে? দরকার তো ব্রাহ্মণবাড়িয়া থেকে, এটা কি ব্রাহ্মণবাড়িয়া কথা এটা দেখা যাওয়ার লাগতো না কথা না? সুবহানাল্লাহ কয় না তো। নবীজি খুব করে উমরের হাত রাত ধরছে, ধরে কয় উমর পাগলামি করি ইচ্ছা। আমরা হইলাম মাইনরিটি, তারা হইল মেজরিটি, আমরা হইলাম সংখ্যায় কম, মাত্র কয়জনে না ইসলাম গ্রহণ করছি। ফুরাটা মক্কা এক গোল, আমরা কয়জন মাইসে ফারাম নিরে, তারা দৌড়ান দিয়া ফাতা ফাতা ওরা খিচা দিব, আমরা ফাইসি ফাইসি করে বাইতাইয়া ফোড়ন লাগবো। ওখানে সময় হইছে না। ওমর পাগলামি করি ইচ্ছা, ওমরে ডাক দেখো পাগলামির কি দেখছেন, পাগলামি মাত্র শুরু, পাগলামি মাত্র শুরু এন হইছে। কত পাগলামি দেখবেন, এদিকে আগিলা দিন আছে, এখন উমর মুসলমান হয়ে গেছে কেন? সুবহানাল্লাহ কয় না তো। আগিলা দিন আছে, দেখেন না কারবারটা কি ঘটায়। মুসলমান যারা তারা দুই লাইন ধরো, এই দুই লাইন ধরাইছে, একটার সামনে দিয়ে খেলে খাড়া করাইছে নবীজিরে, আর একটার সামনে দিয়ে খাড়া করাইছে আমির হামজারে, আর উমরে সবার সামনে দিয়া ওই যে কুচকাওয়াজ করার সময় একবার দেখছেন না লাডি গুড়ায়, এই উমরে তরবারি এমনি ঘুরাইতে আছে আর আটতে আছে। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার কইয়া কইয়া যাইতে আছে, লেফট রাইট লেফট রাইট। আর বালুর উপরে দিয়া যখন ফাও হালাইতে আছে, পুরা মনে হয় যেন একটা ঘূর্ণিঝড়ের মতো আগাইতে আছে। যখন তাকবীর কইয়া উমরে যখন কাবা ঘরের কাছে কইছে তাকবীর, সবাই মিলে কইছে আল্লাহু আকবার। এই কথা কনের লগে লগে এই আওয়াজ গিয়া শুনছে আবু জেহেলে ঘরের ভিতরে। আবু জেহেলে ফাল দিয়া বাড়ি হয়েছে, ক্যাডারে তো বড় কলজা, ক্যাডারে মক্কায় আল্লাহু আকবার কয়, তোরারে সিফাতে বাইরে গিয়া কই নাই, তোরা খাইছ তখনও ভালো হইছে না, তোরা ক্যাডা আল্লাহু আকবার কই নই সত আইতে আসি খের কইয়া সেটা দৌড় দিছে। দৌড় দিয়া সেটা কাবা করতে কুদূর দূরে থাকতে উমরে তো তরবারির জন্য খেলা করাইয়া লইয়া এমনি বইয়ে খেলুই রইছে। আর যখন আবু জেহেলে দৌড় দিয়া উমরে দেখছে, এরকম একটা হার্ট ব্রেক করছে, তাই টায়ার ফোড়া গন্ধ ছিটে গেছে। এটি বেড়াইত না এটি তা আত কেরম হার্ট ব্রেক করে এমনি ফিরছে খেলুই গেছে করে। উমর কা আইও নাকি রে, তরবারিটা দি তুমি যদি তরবারি খুললা ধরে খেলুই দিছ, তোমার তরবারির সামনে খেলুই না বেড়াইত কি মক্কায় আছে, তুমি আইলে কইলে আমি আইতাম পারি, তরবারিটা সরাইলে তো আমি আইয়ে তোমার লোকে তো কথা কইতাম আইতাম লইস না। কই দূরের তো কথা কও, কাছের তো কোনো, আর আওয়ানের আগে তোমার আম্মার লোকে কুদুর কথা কই আইও। সুবহানাল্লাহ কয় না রে।
দাঁড়ায় ইসলাম কারে কয়? হযরত ওমর ডাক দেখো, আবু জাহেল, আসার আগে তোমার আম্মার সাথে একটু কথা বইলে আসো, তোমার আম্মার এখন সন্তান হারা হয়ে যাবে, তুমি কইয়াইও তোমারে দেখলে কুদুর দেখা দিত, তোমার বউয়ের কইয়াই একটা সাদা শাড়ি ফিন্দালাইতো, কারণ তোমার বউয়ে কোনো আর জামাইওয়ালা থাকতো না, বিধবা বানাই দেব, বাচ্চাগুলারে ক আব্বা ডাকলে ডাইকা দিত, তুমি কোনো ফিরত যাইতা না। কথার ওজন কত, কথার ওজন কত।
আল্লাহ
মারে ক দেখলে দেখা দিত, তোমার মায় তো ফুত হারা হয়ে যাবো গা, তোমার মায় কোনো তোমার ফিরত পাইতো না। আর বাবিরে কই একটা সাদা শাড়ি ফিন্দালাইতো, কারণ বিধবা দইব কুদ্দুর পরে, কারণ তুমি আমাদের লগে তো কুবাও কইবে যাবো, আর ফুয়ালে কুপের লগে তো তুমি নাই, আর তোমার ফুতাইত্র কও আব্বা ডাকলে ডাকিয়া দিত, তোমার কোনো আর বিচারা পাইতো না। এই কথা কইসা পরে আবু আবির আবু জেহেলার আগায় না, কয় উমর তুমি না গেলা তরবারি লইয়া নবীজির কল্যাণের লইয়া, তো তুমি এদি কিতা কইতে আসো? কয় গেছলাম তো তরবারি লইয়া, এই যে এইটা লইয়া তো গেছলাম। কয় তো কয় গিয়া দেখি আরে আমারটা কি তরবারি, এর তো একটা বড় তরবারি লইয়া নবীজি বইয়া রইছে। সুবহানাল্লাহ কইতেন না? এই গুফন গুফনে গুফনে কি মোহাম্মদ এই কাম বানাই লইছে, তরবারি বানাই লইছে? ক হ্যাঁ আমারটা তো কত তরবারি, আমার তরবারিটা তো হেটার লোক কোনো তরবারি না, আমি তো গিয়া সেটা নবীর কদম মুবারকে তরবারিটা রাখা দিছি। কয় তো মোহাম্মদের তরবারিটা কিরকম? কয় ভাই এটা যে কি তরবারি তুমি বুঝতা না, আমি যখন আমার তরবারিটা নবীর কদম রাখছি, নবীজি নবীর তরবারিটা আমার কান্দ রাখছে, কান্দ লাগনের লগে লগে এই কল্লাটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। এটা কি তরবারি রে? ওমারে ডাক দেয়া কয় এটা লোহার বানানো তরবারি না, এই তরবারি কলেমার তরবারি। এই উমর নবীজির জীবনের প্রথম মাদ্রাসা কি নাম?
দারুল আরকাম আরকাম।
দারুল আরকাম, নবীর জীবনের প্রথম মাদ্রাসা। এটা বলার উদ্দেশ্য হইল যে ঘুলখার মুন্সি জিয়াউল্লাহ হাফিজিয়া মাদানিয়া মাদ্রাসা। এই নবীজি যেমন মাদ্রাসা বানাইয়া এক দলের হাফেজ বানাইছে, আরেক দলের কাতেবে ওয়াহি বানাইছে, আরেক দলের যুদ্ধ শিখাইছে। তে ফিডা ফিডিয়ে বালা নবীজি কইছে তার তরবারি চালান শিখাও, তরবারি চালান শিখছে, আরেক তারা ফিডা ফিডি শিখছে, আরেক তারা মল্ল যুদ্ধ শিখছে, জাতাজাতি কইরা কেমনে ফেস দিয়ে হালাইয়া তলে হালাই দেওয়ান যায়। কারণ মুসা ইসলাম তো এমনি আইসা না, ইসলাম আইতে অনেক কষ্ট হইছে, রক্ত ঝরছে, রক্ত ঝরছে, জীবন দেওয়া লাগছে, এমনি এমনি ইসলাম আসে নাই। দাঁড়া, যখন মক্কায় নবী ইসলামের দাওয়াত দেওয়ান শুরু করছে, কষ্ট হইতাছে আপনারা? সাইরা দেওয়ান দরকার, ইশারা দিয়েন। হ্যাঁ, ইশারা দিলে আমি লগে লগে সাইরা দাম, আমি ওই ছাড়তাম চাইতে আছি। হ্যাঁ, মার হাবা কন না কেন?
আহা আরে কি ইসলাম রে, কি ইসলাম। নবীজি যখন এই মক্কায় দিনের দাওয়াত দেওয়ান শুরু করছে, অসুবের দলে ফইলা ফইলা নবীরে টিটকারি মারছে, মস্কারা করছে। টিটকারি মস্কারায় নবী তো ধরিন না মানুষ না, এটা টিটকারি বিস্কারি ড্যাম কেয়ার, তোমার টিটকারি তোমার দরবারও। ওই আমরা বাংলাদেশও একবার খুব ইসলাম মানে আর কি, তা হেবাটারও অনেকে গালাগালি করে। তো জিগাইছে, ভাই আপনি যেমন মানুষে গালাগালি করে আপনি কি তাই কিছু মনে করেন না? কয় এবারটা গালি দিছে আমি নিছি না তো, এবারে যে আমার গালি দিছে আমি লইছি না তো, এবারটা এবারটার কাছে রইছে, আমি নিছি না, আমি খালি বাইক গেছি। আমরা নবীদের হবে এই যে ফতাফতি করতেছে, নবীরে ধরে না তো, নবী নেয় না তো, তারপর তার কাছে তো তাই নবী নেয় না। নবী কথা এগুলো রাখো, এটা আমি নিতাম না, আমার ফদের দরকার নেই। ইসলাম কে টিটকারি মারলো, কে মস্কারা করলে তো আমার কিছু আসে যায় না তো। আমি দিনের পথে অটল অবিচল আস্থা নিয়ে দাঁড়িয়ে থাকবো। আমি তো সেই বিশ্বাস নিয়ে দিনের পথে এসেছি। আমি জানি এ পথ কণ্টকাকীর্ণ, এ পথ ফুল বিছানো না, এটা কোনো হোর বা যাওয়ার না। এই পথে চলতে গেলে পা ক্ষতবিক্ষত হবে, পিচ ডালা পথ রক্তে রঞ্জিত হবে। এ পথে চলতে গেলে আবু সাইদের মতো সিনা টান টান করে দাঁড়িয়ে যেতে হবে, ঠিক কিনা বলো? এটা বুঝা শূন্য তো নাম্বা নাম্বারই খেলাত নামানোর আগে বুঝবা না। জাতা লইতে পারলে তো হাডুডু খেলবা, না হইলে খেলবা কিন্তু। ইসলাম কি তোমার মামুর বাড়ির আবদার? ইসলাম মানতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
নারে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। নারে তাকবীর!
তারে বয়া লাল গেঞ্জি যাতা দিয়া বয়লা, নইলে ফিটার লগে লাল করে হালাম, তারে দেখবি কত পাতলা পাতলা দিয়া কর কথা হইতাছে, উডর নাইতে উডে সিফা দিয়া বয়ে থাক। নমুনাটা কি ধরতাছে টের পাইতাছ তা? কুবা কুবির একটা লাইন হইতে আছে, তে বাজ্যে গিয়া ডরে মাত্র শুরু হয় না হইতাছে, টের পাইবা কতক্ষণের ভিতরে না। মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। এটার নাম ইসলাম আব্বা, এটার নাম ইসলাম। আমরা যে ইসলাম শুরু করছি উত্তরাধিকার সূত্রে ইসলাম। আব্বাই মুসলমান, এবারও মুসলমান, তোমার এই ইসলাম দিয়া কিচ্ছু আইতো যাইতো না তোমার, ঠিক কিনা কও? দালাল রে জিগাই ইসলাম কারে কয়, দালাল রাজি আল্লাহ তাআলা রে জিগাই ইসলাম কারে কয়, খাব্বাব রে জিগাই ইসলাম কারে কয়, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারে জিগাই ইসলাম কারে কয়। তারা টের পাইছে ইসলাম কি জিনিস। তুমি আমি কিছু টের পাইছি? তুমি কিছু টের পাইছ? নবীজির মতো মানুষ বেড়া, নবীজির মতো মানুষ রাস্তা দিয়ে আটটা গেলে মেঘমালা ছায়া দেয়। নবীজির মতো মানুষ ফাত্তরের উপরে দিয়ে দবদবাই একটা জিজ্ঞায়, ফাও ফাওয়ের তলে ফাত্তর ফললে সাহাবারা গিয়ে দেহে নবীর সম্মানে শক্ত পাথরটা তুলার মতো নরম হয়ে গেছে।
এই নবীজি বেটা মক্কায় থাকতে পারছে না, কই গুলখানের তারা কেউ দরকার যাওয়ান লাগছে না, দরকারের কেউ গুলখান আওয়ান লাগছে না। কি এর ইসলাম আমরা, ঠিক কিনা কও? ব্রাহ্মণবাড়িয়া সাইডা কেউ কুমিল্লা যাওয়ান লাগছে না, কুমিল্লা যায় সাইডা কেউ ব্রাহ্মণবাড়িয়া আওয়ান লাগছে না। আমরা আপোষ করে ফেলছি ইসলামের লগে, আমরা আপোষ করে ফেলছি।